আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Quran Hadis Sunnah online মাদ্রাসায় আপনাদের স্বাগতম। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। এই hadisquran.com online মাদ্রাসা একটি অনলাইন শপ পরিচালনা করছে। সেটির ওয়েবসাইট হচ্ছে www.shop.hadisquran.com। shop.hadisquran.com আপনারা সকল প্রকার সুন্নাহ প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আজকে আমাদের একটি বিশেষ আতরের অর্ডার হয়েছে, যেটির নাম হচ্ছে Shai Oudh। এটা সেটকো ফ্রান্স, এটা ফ্রান্সের তৈরি সেটকো বিখ্যাত ব্র্যান্ড তৈরি করেছে, যার নাম হচ্ছে সাই উদ। আমাদের এই আতরটি কিনতে হলে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে, অথবা আমাদের অ্যাড টু কার্ট করে ওয়েবসাইট থেকে সরাসরি ক্রয় করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি। তো আমরা দেখতে থাকি আমাদের এই সাই উদ প্রোডাক্টটি আসলে একটু আবার একটু রিভিউ করি। এটা এর আগে আমরা অরিজিনাল can খুলেছি আপনাদের সামনে, আজকে আমরা এই অরিজিনাল ক্যানটি আপনাদের সামনে নিয়ে এসেছি আবার। এটা আজকে খোলা, কারণ এর আগে অরিজিনাল যখন প্রথম দিই তখন আপনাদের সামনে এই খুলেছি। এটা প্লাস্টিক র্যাপিং মোড়ানো ছিল, সব জায়গায় সেট করে লেখা ছিল প্লাস্টিক মোড়ানো ব্যাপারে। প্যারিস দেখেন ফ্রান্স, সাই উদ, ওই যে বারকোড নাম্বার দেওয়া আছে, এটা স্ক্যান করলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ব্র্যান্ডের। পিছনে লোগো দেওয়া আছে, সামনেও লোগো দেওয়া আছে। সো আমরা শুরু করে দিই আমাদের আজকের অর্ডারগুলো। ময়মনসিংহ থেকে এক ভাই অর্ডার করেছেন। হ্যাঁ, আমরা এখন শুরু করে দিব। আমাদের প্রথমে আমরা 6 মিলি নেব ইনশাল্লাহ। দেখতে থাকুন, এই দেখুন 6 মিলি। আতরের রংটি দেখুন কত সুন্দর। আপনার সামনেই দিচ্ছি, দেখতে থাকুন। আপনার সামনেই আমি প্যাকিং করতেছি, ড্রপ ড্রপ করে দিচ্ছি, ফোঁটা ফোঁটা। দেখুন প্রতিটা ড্রপ আপনার দেখুন। এটা 6 মিলি একটু টিম্বুর বোঝা হয়ে গিয়েছে। আমাদের বাকি তিনটি 3 মিলি আমরা এখন আপনাদের সামনেই রিপ্যাক করব ইনশাআল্লাহ। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি, আমরা কোনো নন ব্র্যান্ড প্রোডাক্ট বিক্রি করি না। অর্থাৎ যেটির ব্র্যান্ড আছে আমরা সেটি ব্র্যান্ড প্রোডাক্টটি বিক্রি করি, সেটি আমরা নন ব্র্যান্ড কোনোভাবেই বিক্রি করি না। আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে শেষ 3 মিলি, ময়মনসিংহ থেকে এক ভাই অর্ডার করেছেন। দেখুন ড্রপারের ফোঁটাগুলো দেখুন, আতরের রঙটা দেখুন। যেখান থেকে কিনুন আতরের রঙটা মনে রাখবেন এবং আতরের রঙটা দেখে নেবেন। তো আমাদের নিকট আতর কিনবেন, আমাদের সহি ব্যবসা হালাল ব্যবসাকে আপনারা প্রচারিত করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।